Viewers, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওর টপিকটি কী হতে চলেছে। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে আমরা কীভাবে রবি গ্রামীণ সিমের এস এম এস অফার কিনতে পারবো। অনেকে আছে যে আমরা গ্রামীণ সিম ইউজ করি, বাট আমাদের রবি গ্রামীণ সিমের এস এম এস প্যাকগুলো প্রয়োজন হয়, কিন্তু আমরা সেগুলো আনতে না আনতে আনতে পারি না। সো আমি আপনাদেরকে আজকে দুইটি ওয়ে দেখিয়ে দিব, দুইটি ওয়ে, জাস্ট দুই দুইটি ওয়ে। প্রথমটা হচ্ছে কোডের মাধ্যমে আমরা এস এম এস আনতে পারবো, দেন অ্যাপসের মাধ্যমে। এই দুইটি ওয়ে দেখিয়ে দেবো। ভিডিওটি সামান্য একটু লম্বা হতে পারে, আপনারা কন্টিনিউ করতে থাকেন, বিরক্ত হবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের জন্য খুব উপকার হবে, আপনারা উপকৃত হবেন, কোনো সমস্যা ছাড়া আপনারা এস এম এস কিনতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করবো যে এই চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, পাশে বেল আইকনটি প্রেস করে অল বাটনটা প্রেস করে রাখেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। দেন চলুন স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করছি। বন্ধুরা, ফিরছি ইন্টার পর, ইন্টার একটি বিরতি নিয়ে আপনাদেরকে স্ক্রিনে চলে যাব।
সো বন্ধুরা, আমরা স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর আমরা এখান থেকে ডায়াল করব। প্রথমে আমরা চলে যাব আমাদের প্রত্যেকের মোবাইলে থাকা যে ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডের মধ্যে চলে যাব। ডায়াল প্যাডের মধ্যে চলে যাওয়ার পর আমরা প্রথমেই দেখবো যে কোডের মাধ্যমে আমরা কীভাবে এস এম এস অফার আনতে পারবো। সো আমরা প্রথমেই ডায়াল করব star one two star hash. এটা লেখা আমরা গ্রামীণ সিমে আমরা কল করে দেব। কল করে দেওয়ার পর আমাদের সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস শো করবে। সো বন্ধুরা, আমরা এখানে দেখেন যে অনেক অফার শো করবে আমাদেরকে, অনেকগুলো শো করবে। সো আমরা এস এম এস আনার জন্য আমরা এখান থেকে ফোর ক্লিক করব, ক্লিক করে সেন্ডে ক্লিক করে দেব। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এইরকম ইন্টারফেস শো করবে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এর এখানে অনেকগুলা মিনিট অফারগুলো শো করতেছে। সো আমি যেহেতু এস এম এস অফার আনবো, সো আমরা যেহেতু এস এম এস অফার আনবো, সো আমরা এখান থেকে সাত ক্লিক করে দেবো। সাত নম্বরে যে বাই আদার প্যাকেজ এখানে ক্লিক করবো। ক্লিক করার পর সেন্ডে ক্লিক করে দেবো। সেন্ডে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পর এই দেখেন যে অনেকগুলো অপশান শো করতেছে। আমরা যেহেতু এস এম এস কিনবো, এস এম এস প্যাকেজ এখানে এখানে ফার্স্ট নম্বরে আছে, আমি আমি ফার্স্ট ক্লিক করে সেন্ডে ক্লিক করে দেবো। সেন্ডে ক্লিক করার পর এই দেখেন যে আমাদের কাঙ্ক্ষিত যে এস এম এস অফারগুলো আছে সেই অফারগুলো আমরা এখান থেকে পেয়ে যাব। যেমন চোদ্দো টাকা দিয়ে পঞ্চাশটা এস এম এস তিন দিনের জন্য, আঠারো টাকা দিয়ে বায়ান্নটা এস এম এস দুই দিনের জন্য, ছাব্বিশ টাকা দিয়ে একশো পাঁচটা এস এম এস তিন দিনের জন্য, আঠাশ টাকা দিয়ে একশো এস এম এস সাত দিনের জন্য, তো ছয়ত্রিশ টাকা দিয়ে একশো দশটা এস এম এস তিরিশ দিনের জন্য, ষাট ছয়চল্লিশ টাকা দিয়ে তিন দিনের জন্য দুইশো দশটা এস এম এস। সো এটাই গেল যে আমরা কীভাবে কোড দিয়ে আমরা এস এম এসগুলো কিনতে পারবো। এখন দেখা যাক যে আমরা অ্যাপস দিয়ে কীভাবে এস এম এসগুলো কিনতে পারবো। সো বন্ধুরা, যাদের অ্যাপস নাই তারা প্রত্যেকে মোবাইলে থাকে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে মাই মাই জিপি যে অ্যাপস আছে সেই অ্যাপসটি ইনস্টল করে দেবেন। আমি ইনস্টল আপনার দেখানোর সুবিধার্থে আগে থেকে ইনস্টল করে রেখেছি। এখানে আমি ওপেন ক্লিক করবো। ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনাদের যদি নতুন হয়ে থাকে, আপনাদের যদি নতুন হয়ে থাকে তাহলে রেজিস্টার করতে হবে। আপনাদের যে গ্রামীণ সিম আছে, কাঙ্ক্ষিত যে গ্রামীণ সিম আছে সেই গ্রামীণ সিম দিয়ে আপনারা সিম্পলিভাবে রেজিস্টার করে নেবেন। রেজিস্ট্রেশন করার পর আমরা এখান থেকে একটু নিচের দিকে যে অফার যে অপশন আছে অফারে ক্লিক করবো। অফারে ক্লিক করার পর আমরা এখান থেকে একটু স্ক্রল এরকম ডান দিকে স্ক্রল করবো। স্ক্রল করার পর এইটা যে S M S S M S নামে একটি অপশন আছে, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি এখান থেকে মিনিমাম যে তিন দিনের জন্য মিনিমাম তিন দিন তিন দিনের যে অফারগুলো আছে সেই অফারগুলো শো করতেছে। সো এখান থেকে তিন দিন থেকে শুরু করে তিরিশ দিন পর্যন্ত, তিরিশ দিন, এখন তিরিশ দিনের অফারগুলো শো করতেছে। এখানে সাত দিনের অফারগুলো শো করবে। এখানে ক্লিক করলে পনেরো দিনের অফারগুলো, অর্থাৎ পনেরো দিনে কোনো অফার নাই, এটা শো করতেছে না। আর অল ক্লিক করলে অল এস এম এস প্যাকেজগুলো শো করবে। সো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।